আসসালামু আলাইকুম। রসায়ন পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে বেনজিনের ওজোনোলাইসিস বিক্রিয়ার মাধ্যমে অক্সালিক অ্যাসিড প্রস্তুতির রাসায়নিক সমীকরণ ও তার মেকানিজম। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে গত আমরা ভিডিওতে আমরা বেনজিনের ওজোনোলাইসিস বিক্রিয়া লিখেছি, সেখানে বেনজিনের সাথে 3 মলিকিউল হচ্ছে ওজোন গ্যাস ব্যবহার করেছি, এর সাথে হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড আমরা হচ্ছে সলভেন্ট হিসেবে ব্যবহার করেছিলাম, এবং হচ্ছে যে একটি ট্রাইওজোনাইট, এটি হচ্ছে একটি ট্রাইওজোনাইট গঠিত হয়েছিল একটি ইন্টারমিডিয়েট, সেই ইন্টারমিডিয়েট একটি ট্রাইওজোনাইট গঠিত হয়েছিল। সেই ট্রাইওজোনাইটকে কিন্তু আমরা হচ্ছে যে জিঙ্কের উপস্থিতিতে, এটা কিন্তু হচ্ছে ইম্পর্টেন্ট, জিঙ্কের উপস্থিতিতে আমরা হচ্ছে হাইড্রোলাইসিস করে পেয়েছিলাম হচ্ছে গ্লাইঅক্সাল এবং হচ্ছে জিঙ্ক অক্সাইড। কিন্তু আজকে একটু ডিফারেন্ট হচ্ছে এই হাইড্রোলাইসিস, অর্থাৎ যে ইন্টারমিডিয়েট ফরমেশন হয় যে ট্রাইওজোনাইট গঠনের পরে আমরা হচ্ছে জিঙ্কটাকে বাদ দিয়ে দেব। জিঙ্কটাকে বাদ দিয়ে দিলে আসলে কি তৈরি হবে সেটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। তাহলে জিঙ্কটাকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে যে শুধু হাইড্রোলাইসিস করে যদি, তাহলে হচ্ছে তৈরি হবে অক্সালিক অ্যাসিড, গ্লাইঅক্সাইলের পরিবর্তে হবে অক্সালিক। এটি কিভাবে হয় সেই বিক্রিয়াটি হচ্ছে আমরা আজকে দেখাবো, যে হচ্ছে এটা কিভাবে তৈরি হয়, এটি কিভাবে তৈরি হয় সেই প্রক্রিয়াটি দেখানোর জন্যই হচ্ছে আমরা আজকে ব্যবহার করেছি যে শুধু হাইড্রোলাইসিসে শুধু হচ্ছে ওয়াটার মলিকিউল, এবং এই ওয়াটার মলিকিউল ব্যবহার করলে হচ্ছে যে অক্সালিক অ্যাসিড তৈরি হয়ে যায়। অক্সালিক অ্যাসিড কিভাবে তৈরি হয়, আমরা সাধারণভাবে যে প্রথম যে ট্রায়াজোনাইট যে ফরমেশনটা ছিল এটা কিন্তু হচ্ছে যে একই রকমের থাকবে, এই পর্যন্ত ঠিকঠাক মোটামুটি একই রকমের থাকবে। যখন জিঙ্ক ব্যবহার করেছিলাম, জিঙ্ক যে আমরা হচ্ছে ব্যবহার করেছি সেই জিঙ্ক কিন্তু হচ্ছে এই অক্সিজেনের সাথে যুক্ত হয়ে এই যে হচ্ছে যে কার্বন অক্সিজেন কার্বন লিঙ্কেজ, এই কার্বন লিঙ্কেজ জিঙ্ক একজোট করে জিঙ্ক অক্সাইড তৈরি করেছিল। এই কার্বন কার্বন অক্সিজেন কার্বন, অর্থাৎ এই মাঝখানের যে হচ্ছে যে মাঝখানের যে অক্সিজেনটি রয়েছে, এই অক্সিজেনটিকে জিঙ্ক গুঁড়া হচ্ছে এখান থেকে অপসারণ করে জিঙ্ক অক্সাইড গঠন করেছিল। কিন্তু আজকে যেহেতু আমরা বা এই বিক্রিয়ায় জিঙ্ক আমরা ব্যবহার করছি না, তাহলে এটার কি হবে সেটি হচ্ছে বিষয়। এটাই হচ্ছে আজকের বিক্রিয়ার মেকানিজমের মূল বিষয়। এবং আরেকটি বিষয় খুবই প্রণিধানযোগ্য, সেটি হলো খুবই প্রণিধানযোগ্য একটি বিষয়, সেটি হচ্ছে যে এই যে ওজনের কিন্তু গাঠনিক সংকেত হচ্ছে এরকমের, ওজনের হচ্ছে মাইনাস, অক্সিজেন হচ্ছে প্লাস, ডাবল বন্ড। এটা হচ্ছে কিন্তু ওজনের যে স্ট্রাকচার ফর্মুলা, এই ওজন হচ্ছে যে এই অক্সিজেন, এই যে মাইনাস অক্সিজেন, যে যার চার্জ হচ্ছে মাইনাস, সে কিন্তু হচ্ছে এই ইথার লিঙ্কেজ তৈরি করে, সে হচ্ছে ইথার লিঙ্কেজ তৈরি করে। এবং যে হচ্ছে পজিটিভ অক্সিজেন, সে কিন্তু এই যে মাঝখানে হচ্ছে সে অক্সাইড পারঅক্সাইড লিঙ্কেজ তৈরি করে হচ্ছে এই মাইনাস অক্সিজেন পারঅক্সাইড লিঙ্কেজ। এবং হচ্ছে যে এই যে ether linkage carbon oxygen carbon, এটা কিন্তু তৈরি করে হচ্ছে এই পজিটিভ অক্সিজেন। এইভাবে কিন্তু হচ্ছে এখানে যে লিঙ্কেজগুলো তৈরি হয়েছে সেটি কিন্তু খুবই প্রণিধানযোগ্য একটি বিষয় এবং এটা মনে রাখার মতো একটা ব্যাপার। তো আমরা দেখবো যে হচ্ছে এই যে ট্রাইওজোনাইট, এই পর্যায়ে যদি আমরা শুধু ওয়াটার হাইড্রোলাইসিস করি বা ওয়াটার দিয়ে যদি আমরা শুধু ইন্টারমিডিয়েট স্টেজটাকে যদি ব্রেকডাউন করার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে আসলে কিভাবে অক্সালিক অ্যাসিড তৈরি হয় সেই প্রক্রিয়াটি আমরা দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা এই ট্রাইওজোনাইটটাকে আমরা ভিন্নভাবে একটু অঙ্কন, অন্য জায়গায় অঙ্কন করার চেষ্টা করি। ট্রাইওজোনাইট, তো দেখতে পাচ্ছি যখন পানি হচ্ছে আমরা জানি পানির পার্শিয়ালি পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ দুইটা অংশ থাকে। পানির যে হাইড্রোলাইসিস হবে সেখানে কিন্তু এইরকম পানি যখন আক্রমণ করবে তখন হচ্ছে যে এখানে যে একটি মেকানিজমটা যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এখানকার একটি ধরি যে এখান থেকে একটি বন্ধন ভেঙে প্রথমে অ্যাটাকটা হয়, হাইড্রোলাইসিস করে প্রথমে অ্যাটাকটা কিন্তু হচ্ছে যে এই যে পারঅক্সাইড লিঙ্কেজ হয়ে যাবে, কারণ এটি খুবই আনস্টেবল, এর বন্ধন এনার্জি হচ্ছে মাত্র 145 কিলোজুল পার মোল, যেটা আমরা আগের ভিডিওতে বলেছি। অতএব এটা যদি ভেঙে যায়, ভেঙে হচ্ছে এখানে কি পজিটিভ একটা ডাবল বন্ড তৈরি হবে। দেখতে পাচ্ছি যদি ডাবল বন্ড তৈরি হয় তাহলে কার্বন, এই কার্বনের হচ্ছে 1 2 3 4 এবং একটি হাইড্রোজেন পরমাণু রয়েছে, তাহলে কয়টা বন্ধন হলো? 1 2 3 4 5টা। অর্থাৎ একটি কার্বনে কিন্তু 5টি বন্ধন থাকতে পারে না। তাহলে এই অতিরিক্ত একটি বন্ধন এর কারণে কিন্তু কার্বনের এখানে কিন্তু হচ্ছে বন্ড ইলেকট্রনিক একটি প্রেশার তৈরি হবে বা একটি হচ্ছে ইলেকট্রনের ক্রাউডিং একটি সিচুয়েশন দেখা যাবে, যে সিচুয়েশনটাকে স্টেবিলাইজ করার জন্য সে কি করবে, একটা বন্ডকে সে ব্রেকডাউন করবে। সেটা কোন বন্ডটা হতে পারে, সেটা কিন্তু এই ইথার লিঙ্কেজটা কিন্তু খুবই, এটা কিন্তু আনস্টেবল এবং এই জায়গায় কিন্তু ভেঙে যাবে। এখানে যখন ভেঙে যাবে তখন কি করবে, ভেঙে গেলে এই বন্ধন ইলেকট্রন পুরোটা এই অক্সিজেন নিয়ে চলে আসবে, তখন এ কিন্তু হচ্ছে মাইনাস চার্জ হয়ে যাবে এবং এই যে প্রোটন, এই প্রোটন কিন্তু এর সাথে যুক্ত হয়ে যাবে। এটা আমরা হচ্ছে দেখানো ডট ডট হচ্ছে আমরা ধরলাম যে এখানে যুক্ত হয়ে গেল। তাহলে কি হলো, এই যে এখানে কিন্তু এখন যখন এখানে এই বন্ধনটা ভেঙে যাবে তখন কিন্তু হচ্ছে এখানে যে বন্ধনটা তৈরি হয়েছে, যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু এই বন্ধনটা যখন ভেঙে যাবে তখন হচ্ছে যে এটা হচ্ছে এর সাথে যখন ভেঙে গেল তখন এখানে একটি পজিটিভ নেগেটিভ চার্জ অক্সিজেনের মাথায়, অক্সিজেনের উপরে যে একটি নেগেটিভ চার্জ হবে এটাকে প্রশ্ন করতে প্লাস, এইচ প্লাসটা কিন্তু এখানে এসে যুক্ত হবে এবং এই যুক্ত হওয়ার কারণে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু হচ্ছে এই ইলেকট্রন কিন্তু এই অক্সিজেন নিয়ে গেছে, ফলে কিন্তু এখানে একটা পজিটিভ চার্জ হবে এবং এখানে কিন্তু OH মাইনাস OH আয়নটা এসে যুক্ত হবে। তাহলে দেখা যাচ্ছে যে একইভাবে এই কার্বনেও তাই হবে। এই কার্বনে হচ্ছে এই বন্ধনটা যখন ভেঙে যাবে, এখানে একটি হাইড্রোজেন পরমাণু রয়েছে, তখন হচ্ছে এখানে এই বন্ধনটা ভেঙে যখন এখানে আসবে একইভাবে তখন হচ্ছে এখানে হচ্ছে পজিটিভ চার্জ হবে এবং হচ্ছে যে এই পজিটিভ চার্জ হলে কিন্তু এখানে হচ্ছে কয়টা হবে, এখানে দুইটা, 1 2 3 4, এখানে কিন্তু 5টা বন্ধন হয়ে গেল, তখন কিন্তু এই বন্ধন ইলেকট্রন নিয়ে চলে যাবে এবং হচ্ছে যে আরেকটা প্রোটন তখন কিন্তু এটা নেগেটিভ হবে এবং এই নেগেটিভ সাথে কিন্তু আরেকটা প্রোটন H+ যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে গেলে তখন আমরা দেখতে পাচ্ছি এখানে পজিটিভ চার্জ, এই পজিটিভ চার্জে কিন্তু OH যুক্ত হয়ে যাবে, এখানে কিন্তু একটা OH যুক্ত হয়ে যাবে, একটা OH।
যুক্ত হয়ে গেল। এইভাবে কিন্তু হচ্ছে এই যে অংশটা, এই অংশটা কিন্তু ভেঙে গেল। একইভাবে যে এই যে তিনটি যে সেগমেন্ট রয়েছে, একইভাবে তিনটা সেগমেন্ট একইভাবে একই মেকানিজমে কিন্তু তারা ভেঙে যাবে, একই মেকানিজমে হচ্ছে তারা ভেঙে যাবে। এবং সেই ভাঙার প্রক্রিয়াটা আমরা দেখাচ্ছি না, একটা প্রক্রিয়া দেখাচ্ছি যে তাহলে হচ্ছে আমরা ধরি এই কার্বনটা, এখানে যে কার্বনটাতে দ্বিবন্ধন হয়েছে হচ্ছে ডাবল বন্ড, এখানে এই যে দ্বিবন্ধনটা আমরা এখানে যে দ্বিবন্ধনটা হয়েছে সেটা আমরা এই যে এই জায়গায় লিখলাম। এবং হচ্ছে এটা যে এই কার্বনের এখানে যে অক্সিজেনটা ফ্রি হয়ে গেল, এই যে অক্সিজেনটা আমরা ধরলাম হচ্ছে এখানে এই অক্সিজেন এর সাথে হচ্ছে একটি এই হচ্ছে বন্ধনটা ভেঙে যাবে, ভেঙে গেল। তারপরে হচ্ছে যে ভেঙে যাওয়ার পর এই যে হাইড্রোজেনটা ছিল সেটা আমরা এখানে লিখলাম, এটা হচ্ছে সে হাইড্রোজেন পরমাণুটি। এবং এখানে যে কার্বনটি রয়েছে সেটা আমরা লিখলাম হচ্ছে এই জায়গায় হচ্ছে কার্বন, এবং কার্বনের সাথে একটি হাইড্রোজেন রয়েছে সেটাও আমরা এখানে লিখে দিলাম। এবং এর সাথে এই যে অক্সিজেন পরমাণু রয়েছে, এখানে কিন্তু অক্সিজেন পরমাণু রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এর হচ্ছে একটি OH গ্রুপ যুক্ত আছে, OH গ্রুপ যুক্ত আছে, একটি পারঅক্সাইড ইন্টারমিডিয়েট ফরমেশন কিন্তু এখানে হয়ে গেছে, সেই পারঅক্সাইড ইন্টারমিডিয়েট। এবং এই যে অক্সিজেনটা এখানে দেখছি আমরা, এখানে অক্সিজেনের সাথে একটা H যুক্ত হয়েছে, কিভাবে যুক্ত হয়েছে সেটা আমরা দেখালাম যে কিভাবে যুক্ত হয়েছে, এখানে একটি H যুক্ত হয়েছে। এই হচ্ছে তাহলে এখানে তিনটা সেগমেন্ট আছে, তিনটা সেগমেন্ট থেকে কিন্তু তাহলে তিনটা এই যে এরকম ইন্টারমিডিয়েট তৈরি হবে। এই তিনটা ইন্টারমিডিয়েট পরবর্তী স্টেজে গিয়ে এবার দেখুন হচ্ছে যে এইখান থেকে এই বন্ধনটা যদি ভেঙে যায় তাহলে এখানে হচ্ছে একটি H plus free হবে, এবং H plus free হলে এখানে কিন্তু এখানে ডাবল বন্ড তৈরি হবে, ডাবল বন্ড তৈরি হলে এক কার্বনে 1 2 3 4 5টা হয়ে যাবে, তখন এটা পজিটিভ হয়ে এখানে চলে আসবে। আর এই যে H plus proton, সেই প্রোটনটা কিন্তু এই নেগেটিভের সাথে যুক্ত হয়ে যাবে, তখনই দেখা যাবে যে এর সাথে যুক্ত হয়ে গেলে কিন্তু এখানে হাইড্রোজেন পারঅক্সাইড হয়ে গেল। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই স্টেজ থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরে যেটা আছে, উপরে হচ্ছে এটা যা আছে তাই থাকবে, এবং নিচে এখানে ডাবল বন্ড হয়ে গেছে, আমরা দেখালাম যে ডাবল বন্ড হয়ে গেছে এটা। এবং হচ্ছে এখানে যেহেতু এই বন্ধনটা কিন্তু ভেঙে গেল। ভেঙে গিয়ে হচ্ছে যে যেহেতু এখানে একটি বন্ড প্রেসার রয়েছে, পাঁচটি বন্ধন এখানে কার্বনের রয়েছে, তাই এই বন্ড প্রেসারের কারণে কিন্তু হচ্ছে যে এই অংশটা কিন্তু ভেঙে যাবে এবং এখানে একটি প্রোটন যুক্ত, এটা পজিটিভ হবে, এই ইলেকট্রন নিয়ে এখান থেকে কিন্তু সে বের হয়ে যাবে এবং এই বের হওয়ার কারণে এখানে কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি হবে এবং হচ্ছে যে হাইড্রোজেন পারঅক্সাইড আমরা দেখতে পেলাম যে হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি হয়ে গেল। এই হাইড্রোজেন পারঅক্সাইড এবং গ্লাইঅক্সাল তৈরি হলো। এই গ্লাইঅক্সালকে পরবর্তীতে হাইড্রোজেন পারঅক্সাইড অক্সিডাইজড করে বা অক্সিডেশন রিঅ্যাকশনের মাধ্যমে হচ্ছে যে এটাকে অক্সালিক অ্যাসিডে রূপান্তরিত করবে, সেটি হচ্ছে আমরা এখন দেখাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু ভেঙে এভাবে হচ্ছে এক মলিকিউল হচ্ছে পানি এবং হচ্ছে এক মলিকিউল হচ্ছে একটি জায়মান বা হচ্ছে জায়মান অক্সিজেন তৈরি হবে। এই জায়মান অক্সিজেন হচ্ছে এখানে এই কার্বন হাইড্রোজেন বন্ডে অ্যাটাক করবে। অর্থাৎ হাইড্রোজেন পারঅক্সাইড আমরা যখন নিব তখন হচ্ছে এই জায়মান অক্সিজেন এই কার্বন এবং হাইড্রোজেনের উপরে অ্যাটাক করলে এখানে হচ্ছে একটি কার্বক্সিলিক অর্থাৎ একটি OH গ্রুপ তৈরি হবে, একটি অক্সিজেন এবং একটি হাইড্রোজেন মিলে এখানে OH তৈরি হবে এবং এখানে যে দ্বিবন্ধনটি ছিল সেটা কিন্তু এখানে থেকে যাবে এবং এখানে কিন্তু একই অবস্থা ঘটবে। এখানে হচ্ছে কার্বন হাইড্রোজেন বন্ধনের পরে সে জায়মান অক্সিজেনটা অ্যাটাক করবে এবং হচ্ছে অ্যাটাক করলে এখানেও কিন্তু একটি OH গ্রুপ তৈরি হয়ে যাবে। এটাই হচ্ছে এবং হচ্ছে সাথে পানি রিলিজ হবে, পানি হচ্ছে একইভাবে পরবর্তীতে আরো যে ইয়েগুলো রয়ে যাবে ট্রাইওজোনাইট, সেগুলো কিন্তু হাইড্রোলাইসিস করবে পানি একইভাবে। তো হচ্ছে এই হচ্ছে যে অক্সালিক অ্যাসিড, এটা হচ্ছে অক্সালিক অ্যাসিড। এইভাবে এটা যেহেতু ট্রাইওজোনাইট তিনটা থেকে হচ্ছে তিনটা অক্সালিক অ্যাসিড তৈরি হয়, আমরা একটা দিয়ে হচ্ছে একটা স্ট্যান্ডার্ড হিসেবে দেখিয়েছি। তো যাই হোক, যে বিষয়টা এখানে হচ্ছে, যে ব্যাপারটি ইম্পর্টেন্ট সেটা হলো যে আমরা যখন জিঙ্কের পরিবর্তে শুধুমাত্র এই যে ট্রাই ওজোনাইট ইন্টারমিডিয়েট এই যে কম্পাউন্ডটিকে যদি আমরা হচ্ছে যে শুধুমাত্র পানি দিয়ে হাইড্রোলাইসিস করি, তাহলে কিন্তু অ্যাসিড তৈরি হবে, অর্থাৎ অক্সালিক অ্যাসিড তৈরি হবে। আর যদি জিঙ্কের প্রেজেন্স থাকে তাহলে কিন্তু হচ্ছে ট্রাইওজোনাইটের মধ্যে যে ইথার লিঙ্কেজ রয়েছে, সেই ইথার লিঙ্কেজটা হচ্ছে যে ইথার লিঙ্কেজ থেকে যে অক্সিজেন পরমাণু রয়েছে সেটা কিন্তু হচ্ছে অ্যাবস্ট্রাক্ট করে জিঙ্ক অ্যাবস্ট্রাক্ট করে বের করে নিয়ে আসবে এবং হচ্ছে জিঙ্ক কিন্তু হচ্ছে জিঙ্ক অক্সাইডে রূপান্তরিত হবে, যার ফলে কিন্তু হচ্ছে অক্সালিক অ্যাসিড বা হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি হওয়ার কোনো সুযোগ এখানে কিন্তু থাকবে না, যার ফলে হচ্ছে অ্যাসিডও রূপান্তরিত হতে পারবে না, অর্থাৎ অ্যাসিডও মানে অক্সালিক অ্যাসিড বা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হওয়ার কোনো প্রকারের সম্ভাবনাই সেখানে কিন্তু থাকবে না। এবং দেখতে পাচ্ছি যদি আমরা জিঙ্ক ব্যবহার না করি তাহলে সে দেখা যায় হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি হয়ে যায়। কিভাবে তৈরি হয় সেটার মেকানিজম আমরা হচ্ছে ট্রাইওজোনাইট ইন্টারমিডিয়েট কমপ্লেক্স থেকে আমরা দেখিয়েছি কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে কোন কোন জায়গায় অ্যাটাক করে বা কোন কোন জায়গায় ব্রেকডাউন হয়ে বা রিফর্মের রিঅ্যারেঞ্জমেন্টের মাধ্যমে যে হচ্ছে যে একটি গ্লাইঅক্সাল তৈরি হয় এবং হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি হয় এবং সেই হাইড্রোজেন পারঅক্সাইড আমরা জানি হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু এইভাবে এটা খুবই আনস্টেবল একটি কম্পাউন্ড এবং এভাবে ডিকম্পোজ হয়ে সে কিন্তু হচ্ছে যে পানি এবং ওজোন তৈরি করে, সরি হচ্ছে পানি এবং হচ্ছে যে একটি হচ্ছে জাইমান অক্সিজেন তৈরি করে। যে জাইমান অক্সিজেনটা কিন্তু এই কার্বন হাইড্রোজেন যেখানে হাইড্রোজেন থাকে জাইমান অক্সিজেন অক্সিডেশন রিঅ্যাকশনটা সেখানেই ঘটবে, যেখানে হচ্ছে হাইড্রোজেন রয়েছে সেখানে কিন্তু অক্সিডেশনটা হাইলি রিকমেন্ডেড, অর্থাৎ সেখানে কিন্তু মোস্ট পসিবিলিটি অ্যাক্টিভ সাইট হচ্ছে যেখানে কার্বন হাইড্রোজেন থাকবে, সেখানে কিন্তু হচ্ছে যে আগে সবার আগেই কিন্তু অক্সিডেশন সেই জায়গাগুলোতে ঘটবে। এরপরে যদি ফার্দার অক্সিডেশন আরও যদি হয় তাহলে সেক্ষেত্রে টেম্পারেচার বাড়ালে আরও দেখা যাবে সেই অক্সিডেশনগুলো অর্থাৎ এই কার্বন টার্বন সব ভেঙে কার্বন ডাইঅক্সাইড হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি যে একটি হচ্ছে যে হাইড্রোজেন ওজোনোলাইসিস, একইভাবে বেনজিনের যে ওজোনোলাইসিস সেটা আমরা দেখলাম, একইভাবে কিন্তু হচ্ছে যে অ্যালকিনের ওজোনোলাইসিস কিন্তু একই প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। এই হচ্ছে বিষয়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটি দেখবেন এবং হচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সহযোগিতা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।